যাওয়া লাগবে কেউ বাসতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগবে আরো সেলিব্রিটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন অনেক হয়েছে আননা বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবে কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুক তোমার রবের নাম কি আমাদের রবকে ওমাদিন দিন তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্ব নবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কিনা চিনি না আমরা আমাদেরকে জিজ্ঞেস করা হবে কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটা চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আরেকটা একটা প্রশ্ন অমা এলম তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমন নকল করছে নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লিজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেস্তারা বলবে

আর বলা হবে নাম কানাও মিলা আরুস বাসর রাতে কনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউ আর ভেরি টায়ার্ড ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া আল্লাহ লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রবকে মার রব্বুক সে বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি মাপ চাই দোয়া চাই কথা কন না আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব আমার কোন নামাজ রোজা নাই আমার কোনো রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম আমি আলেম ওলামাদের বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম। আছে না নাই? সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়াউমুত তাকাবুন। এর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে চিনো নাকি? সে বলবে চিনি না। তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো, আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিতাম। এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বানাতাম। এই বিশ্বনবীর বিরুদ্ধে আমি কথা বলতাম, চিল্লা বলেন ঠিক কি

ওই কবরে রাজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল থেলায়াত করবে তার কবরে রাজাব হবে নাহাদি সুরা সুরাতু আদি মামানে আতুন মিন বিল কবার এই সুরাটা এমন সুরা সাধারণ কোন সুরা না এই সুরাতুল মুল জেনাত লেবেলায় তেলাওয়াত করবে তার কবরে রাজাব থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফাজিলা স্টেটাস মনে থাকবে তো দুই নাম্বার স্টেটাস শেফা আতলি স এই সুরাটা ইসরাৎ তেলাতকারীর জন্য কেমনতের দিন সুপারিশ করবে কোরান সুপারিশ করবে খানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যানসেল আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এই জন্য বিশ্ব বললেন শাফাহাত লি সাহে দিন তেলাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নয় বললেন হাতে আন সাহবিহা এই সুরাটা কেয়ামতের দিন এই সুরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ হাদিসের টেক্সট হচ্ছে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সুরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ আর আস্তে বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন মান করা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা রাত্রিবেলা এই সূরাটা যে তেলাবাদ করবে পুরো রাত্রিটা রে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সুরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবানাল্লাহ পড়ে মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয়দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয়দিন হোমওয়ার এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার দেয়া যায় না আরবীতে বলে আল ওয়াজিব আল আমি গতানুগতিক তাফসীর করি না আমি সমাজের खुद ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় গিয়ে ওখানকার ইয়্যাংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসীর এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড এতেই এটাই মান সুপুক্তিত হয় বেশি চিল্লায় এখন ঠিক না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মুখ মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার আল্লাহ দেখো আরো জারে পারে আমিন হাত নামান এই সুরাটা ইটস এন আই এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দেবে চিল্লাই বলেন সুবাহান আল্লাহ বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নেই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওইটা মানিনা না বলে না ডু ইউ সি দ্য এয়ার ইন দ্য অ্যাটমসফিয়ার বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটা কি তুমি দেখো তো মানো কেন ডু ইউ বিলিভ অন দ্যাট হোয়াই ডু বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করস কেন কপাল পোড়া নাস্তিকরা বাতাস মানে না কথা কর ডু ইউ সি দা ব্যাড হেডেক সামওয়ান ফিল ইন এন্ড হিজ মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পোড়া আল্লাহ বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিনা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝর্ণার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আসি না নাই ঝরনা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে কর মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ঝরনা ঝর্ণা ঝর্ণা ঝর্ণারে বলনা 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 রে কার বিরহে পাগল পড় তুই সুবহানাল্লাহ পড়ে ঝরনার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহরে খোঁজে বাবা চিল্লায় বলেন ঠিক কি না ইমাম আবু হানিফার হাতে হাত রেখে শাহাদা পাঠ করেছে সুবহানাল্লাহ পড়ে জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবানলা করেন এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে